আমি একদম নিশ্চিত আপনার রান্নাঘরের চাল ডালের কোটায় কিছু পুরনো চিড়া অথবা কিছু মুড়ি, কিংবা হয়তো আপনি ডায়েট কন্ট্রোলের চেষ্টা করেছিলেন, তো কিছু ওটস তো অবশ্যই আপনার ঘরে পড়ে থাকবে। তো সেগুলো একটু উদ্ধার করার চেষ্টা করেন, কেন শুধু শুধু নষ্ট করে ফেলে দেবেন। তো আমিও তাই করেছিলাম, আমার ঘরে কিছু ওটস ছিল, সেগুলাকে আমি একটু উদ্ধার করেছি আর কি। তো কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ আর সব ধরনের একটু একটু করে গুঁড়া মশলা নিয়েছি, আর সামান্য একটু টমেটো সস নিয়েছি। আপনি চাইলে ম্যাগি ম্যাজিক মশলাটা ব্যবহার করতে পারেন, তাহলে টেস্ট আরও ভালো হবে। তো সব কিছু জাস্ট ভালোভাবে একসাথে মিক্স করে নিয়েছি, খুব সুন্দর একটা ডো তৈরি হবে, একদম শক্ত শক্ত। তো তারপরে জাস্ট হচ্ছে ডিমের গোলার মধ্যে হচ্ছে মিশিয়ে একদম ডুবো তেলে ভেজে নিয়েছি। জিনিসটা মানে হেলদি জিনিস দিয়ে আনহেলদি কিছু তৈরি হয়েছে আর কি, যেহেতু তেলে ভাজা, মানে ডুবো তেলে ভাজা, তবে খেতে কিন্তু দারুণ লেগেছে। মানে মাংস ছাড়াও কাবাবের বেশ একটা দারুণ একটা ফিল পাওয়া যায়। তো আমি ওটস দিয়ে বানিয়েছিলাম, আপনার ঘরে ওটস নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনি ওই যে চিড়াটাকে একটু, যদি চিড়া থাকে তো চিড়াটাকে একটু ব্লেন্ড করে নিতে পারেন, বা মুড়ি থাকলে মুড়িটাকে একটু গুঁড়া করে নিতে পারেন। তো যেটাই থাকুক সেটাই হচ্ছে আলুর সাথে মিশিয়ে জাস্ট উদ্ধার করে ফেলতে পারেন। তো আমাদের প্রত্যেকের মানে প্রত্যেক মধ্যবিত্ত বাঙালির ঘরে এরকম কিন্তু কিছু জিনিস পড়েই থাকে সাধারণত, কিছু পুরনো টোস্ট বিস্কিট কিংবা চিড়া মুড়ি কিছু তো থাকেই। তো সেগুলো উদ্ধার করারই চেষ্টার জন্য এই রেসিপি। তো কেমন লাগলো জানাবেন।